বোনেরা, আপনাদের সবাইকে জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে একটি আহ্বান। বন্ধুরা, আপনারা জানেন আমরা একটা কঠিন সংকটের মধ্যে দিন যাপন করছি। আমাদের কথা বলার স্বাধীনতা নাই, আমাদের চলাচলের স্বাধীনতা নাই, আমরা সভা সমাবেশ করতে পারি না। এক প্রচন্ড ভয়াবহ পরিস্থিতির মধ্যে এই দেশ নিপতিত হয়েছে। আর্থিক অবস্থা চরম সংকটাপন্ন। আমাদের ন্যাশনাল রিজার্ভ এসে দাঁড়িয়েছে মাত্র 13 বিলিয়ন ডলার। প্রয়োজনীয় খাদ্য কেনার জন্য, যে খাদ্য বাংলাদেশে উৎপাদিত হয় না, আরো বেশি প্রয়োজন হয়, তার জন্য যে টাকা দরকার সেই টাকা আমাদের নেই। এমন এক পরিস্থিতির মধ্যে দিন যাপন এখানে করতে হচ্ছে। আজকে পররাষ্ট্রমন্ত্রী কথা বলছেন যে ইসরায়েলের সাথে গোপন সম্পর্ক নাকি বিএনপি, এই কথা বলছেন, ফিলিস্তিনে ইয়ে মারা যাচ্ছে। আমরা তো যুগ যুগ ধরে কথা বলেছি, ফিলিস্তিনের নির্যাতিত মানুষের পক্ষে কথা বলেছি, কিন্তু আপনাদের আজকে কি পরিস্থিতি? আজকে ইসরায়েলের প্লেন বাংলাদেশে নেমে কি দিয়ে গেছে আপনার সরকারকে? এটাও তো আজকে মানুষের সবচাইতে বড় প্রশ্ন। আপনি এই ধরনের কথা বলেন জনগণের দৃষ্টিকে ভিন্ন খাতে সরানোর জন্য। কারণ আজকে বাংলাদেশ ব্যাংকে কি হচ্ছে এইটিকে আপনি বলতে পারবেন? আপনি সবই জানেন, আপনারা সবই বোঝেন, সবই আপনারা আপনাদের ভেতরের যে অনাচার, আপনাদের ভেতরে যে ষড়যন্ত্র চক্রান্ত যেটা চলছে, যে লুটপাট চলছে, এটিকে আড়াল করার জন্য আপনারা বিভ্রান্তমূলক কথা জনগণের দৃষ্টিকে অন্যদিকে সরিয়ে দিতে চান। বাংলাদেশ ব্যাংক থেকে প্রায় বিলিয়ন ডলার কি করে চলে গেল আজকে অন্য দেশের একটি পত্রিকা এসছে। কয়েকদিন আগে বিখ্যাত অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্য তিনি বললেন যে বড় ধরনের কোন ঘটনা বাংলাদেশ ব্যাংকে হয়তো ঘটেছে। সেইটা আস্তে আস্তে প্রতিদিন ফুটে উঠছে। ভয়ঙ্কর পরিস্থিতি বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশের মানুষের টাকার আমানত যেখানে থাকে, সঞ্চয়ের আমানতের গ্যারান্টি যেখানে থাকে, সেই বাংলাদেশ ব্যাংক কি পরিমাণ চুরি এবং ডাকাতি হয়েছে সেটা যাতে না জানতে পারে, এই জন্য সাংবাদিকরা যাতে ঢুকতে না পারে সেই জন্য বিধিনিষেধ দেওয়া হয়েছে। আর এখন আস্তে আস্তে বোঝা যাচ্ছে যে কি লুটপাট, কি চুরি, কত বড় দেশের সর্বনাশ করা হয়েছে এই বাংলাদেশ ব্যাংক থেকে, যার বিষয় থলের বিড়াল এখন আস্তে আস্তে বেরোতে শুরু করছে। এগুলো ঢাকা দেওয়ার জন্যই পররাষ্ট্রমন্ত্রী, এগুলো ঢাকা দেওয়ার জন্য ওবায়দুল কাদেররা আজকে বিভিন্ন ধরনের কথা বলে বেড়াচ্ছেন, বিভিন্ন ধরনের বিভ্রান্তি তৈরি করছেন। ডোনাল্ড লু মার্কিন যুক্তরাষ্ট্রের সহকারী পররাষ্ট্রমন্ত্রী দক্ষিণ এশিয়া এবং মধ্য এশিয়া বিষয়ক, তাকে নিয়ে কতই না কথা বললেন। একেবারে বিএনপি নাকি মানে তারা স্বপ্ন দেখছে ডোনাল্ড লু ক্ষমতায় নিয়ে আসবে, কত কি কথা তিনি বললেন। অথচ আমাদের বিএনপির কোন নেতা, কোন পর্যায়ের কোন নেতা এই বিষয় নিয়ে কোনো কথাই বলেননি। কিন্তু ওবায়দুল কাদের বলে যাচ্ছে, একের পর এক কথা বলে যাচ্ছেন। আবার দেখলাম সরকারের এক উপদেষ্টার বাসায় ডোনাল্ড লু বৈঠক করলেন। পরে মনে হলো যে এই সরকারের লোকজন গোপনে গোপনে তার হাত পা ধরলেন কিনা, এইটা একটা বড় প্রশ্ন হিসেবে দেখা দিয়েছে। আমরা পরে যেটা জানতে পারলাম যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে কোম্পানিগুলো এখানে ব্যবসা করে, সেই কোম্পানিগুলোর দেনা পরিশোধের জন্য ডোনাল্ড লু চাপ দিয়েছেন। সুতরাং আজকে ডোনাল্ড লুর কাছে হাত পা ধরা, তাকে অনুরোধ বিনুরোধ করছে এই সরকারের লোকজন। ওরা মুখে এক কথা বলে আর জনগণকে আরেক কথা শোনায়। তারা ভিতরে ভিতরে এক কাজ করে আর জনগণকে ভিন্ন ধরনের কথা শোনায়। এই দ্বিচারিতা এবং এই ধরনের এক ভণ্ডামি নিয়ে এই সরকার জোর করে ক্ষমতা দখলে রেখে তারা দেশ শাসন করছে। বন্ধুরা আমার, এই লুটারা সরকার যতদিন থাকবে ততদিন এই দেশের জনগণের, এই দেশের আর কোনো ভবিষ্যৎ নেই। এদেরকে ক্ষমতাচ্যুত করে আমাদেরকে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে, একটি নির্দলীয় নিরপেক্ষ সরকারের মাধ্যমে জনগণ যাকে ভোট দেয় সেই ক্ষমতা পরিচালনা করলে দেশে হয়তো স্বস্তি আসবে, দেশের নিরাপত্তা নিশ্চিত হবে। তাই বন্ধুরা আমার, যে উপজেলা নির্বাচন চলছে 21 তারিখ, দ্বিতীয় দফা উপজেলা নির্বাচন, এই নির্বাচন তো হচ্ছে আওয়ামী লীগ আওয়ামী লীগের নির্বাচন। এই নির্বাচন হচ্ছে মামুদের আর খালুদের, আওয়ামী লীগের নেতাদের, তাদের মামুদের খালুদের নির্বাচন, তাদের স্ত্রী, তাদের শ্যালক, তাদের নির্বাচন। এই নির্বাচন জনগণ ভোট দিতে যাবে না। পয়লা যে দফা গেল সেই দফাতেও কেউ যায়নি, এবারও কেউ যাবে না 21শে মেতে। বন্ধুরা আমার, এই প্রস্তুতি আজকে জনগণ নিয়েছে। যেই ভোটে ভোটাররা ভোট দিতে পারে না, জনগণরা যায় না, সেই ভোট কখনোই সুষ্ঠু অবাধ হতে পারে না। জনগণ সেই ভোট করবে না, বর্জন করবে, বর্জন করছে এই দামি নির্বাচন এদেশের ভোটাররা। বন্ধুরা, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও জানাচ্ছি, আপনাদের অধিকার, আপনাদের ভোটাধিকার কেড়ে নিয়েছে এই সরকার, আপনাদের সকল অধিকার কেড়ে নিয়েছে যে সরকার, তার পাতানো, তার দামি নির্বাচন এদেশের জনগণ করবে না। সেই 21 তারিখে দ্বিতীয় দফার যে ভোট, সেই ভোটে জনগণ গিয়ে ভোট দেবে না, তারা সম্পূর্ণভাবে এই ভোট বর্জন করবে। খোদা হাফেজ, আপনাদের সকলকে ধন্যবাদ।